শুভ সকাল বন্ধুরা, Ankita daily life vlog আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখতে পাচ্ছ আজকে সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, উঠে পড়ে ছেলেকে হাত মুখ ধোয়াচ্ছি, মুখে মানে ব্রাশ করাচ্ছি। তো ছেলের শরীরটা আজকে ভীষণ খারাপ, তো প্রচণ্ড ঘাড়ে আর পিঠে যন্ত্রণা করছে, মনে হচ্ছে স্পন্ডিলাইটিস হয়েছে আমাদের অনুমান। তো কিছুদিনের মধ্যে ওকে ডাক্তার দেখানো হবে, তো সব টেস্ট করে বোঝা যাবে যে কি হয়েছে না হয়েছে। তো শরীরটা ওর ভীষণই খারাপ।
এই যে মাছের ডিমের এই যে বড়া রয়েছে একটুখানি, আজকে এই করব, মাছের ডিমের বড়ার তরকারি করব। আর এখানে হচ্ছে এই ঢ্যাঁড়সগুলো নষ্ট হয়ে যাচ্ছে, এই ঢ্যাঁড়সগুলো দেখো কি অবস্থা, নষ্ট হয়ে যাচ্ছে, কবে এনেছিল। তো এটা ভাবছি তরকারি করব। আর উচ্ছেগুলো দেখি আজকে করব না কি করব জানি না, ঢ্যাঁড়সটা করব। আর এদিকে এই দেখো দুধটাও পড়ে রয়েছে, খুটুর জন্য ও খাবে না, ঢাকা দিয়ে রেখে দিয়েছি। পাউরুটিটা ফ্রিজে তুলে দিয়েছি। আবার
এদিকে দেখো আগের দিনে দুটো নাইটি কাচা ছিল, তো এই দুটো নাইটি আর ছাদে দিলাম না, দুটো নাইটির জন্য আর ছাদে কে যাবে, তো যার জন্য ওই জানলা দিয়ে রোদ্দুর ঢোকে, তো রোদ্দুরের মধ্যে সব দেখো এভাবে মেলে দিলাম। তো গরমকালে আমি এরকম করেই নাইটিগুলো মেলে রাখি, তোমরা আগের ব্লগে দেখতেই পারবে।
চলো দুধটা দিয়ে দিই ছেলেকে, এনে দুধটা খেয়ে নিবি কিন্তু।
রাখো রাখো রাখো,
কোথায় রাখবো দুধটা?
সেখানে রাখো না,
তো চলো ছেলেকে দুধটা দিয়ে দিচ্ছি, এখানে রেখে দিলাম, বিছানা যেন না পড়ে।
যেখানে খুশি রাখো, যেখানে।
এই তো এখানে রেখে দিলাম, বিছানা না পড়ে, জলদি জলদি খেয়ে নে কিন্তু, খেয়ে নাও বাবা। চলো ছেলেকে দুধটা দিয়ে দিয়েছি। আমার অবস্থা খুবই খারাপ, চুল টুল দেখছো, ঘুম থেকে উঠে আঁচড়াইনি, পুরো পাগলির মতন হয়ে রয়েছি, এখান দিয়ে চুল বেরিয়ে ওখান দিয়ে। এই হচ্ছে ব্যাপার। তো এখন পৌনে একটা বাজে, এখন ওই রান্না বসাবো। তো ওদিকে আমার সব কাটাকুটি হয়ে গেছে, এক ঝলক দেখে নাও। এই দেখো ঢ্যাঁড়স আলুর তরকারি হবে। ঢ্যাঁড়সগুলো দেখালাম, অর্ধেক নষ্ট হয়ে গেছে, চার পাঁচটা ঢ্যাঁড়স ছিল, এই কেটে এই দাঁড়িয়েছে, এইটুকুনিই হবে। এখানে আলু কাটা হয়ে গেছে। আর এখানে এই যে মাছের ডিমের বড়ার তরকারি হবে, এই কটা আলু কেটেছি, কারণ আলু আমি আর ছেলে সেরকম খাই না, শুধু তোমাদের দাদাই খায়। আর এখানে তো এই এই আলুগুলো তো রয়েছে, এত আলু আর কি দাদাকে দেওয়া উচিত নয়, কারণ দাদার তো সুগার আছে। তাও যতটুকু না দিলে নয় আলু ততটুকু দিলাম। আর এখানে দেখতে পাচ্ছ উচ্ছে কেটে রেখে দিয়েছি, এটা উচ্ছে দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা হবে। এই ঢ্যাঁড়স আলুতেও একটু পেঁয়াজ পড়বে।
তো আজকে জানো তো বন্ধুরা, একদম রান্না করতে ইচ্ছা করছে না, কেন জানি না আজকে ভীষণ অলস লাগছে। তো আস্তে আস্তে দেখতে পাচ্ছ এখানে আমি বড়ার তরকারিটা করছি। তো তার জন্য এই যে বেসনটা দরকার, বড়ার মধ্যে বেসনটা দিয়ে নিচ্ছি। দিয়ে এবার যা যা লাগবে সবই আমি এর মধ্যে মিক্সড করে নেব। আর এই বড়ার তরকারিটা করে হচ্ছে আমার মা ভীষণ সুন্দর আর কি বড়ার তরকারি করে। তা আমি তো কিছুই সেরকম করতে পারি না, যতবার আর কি চেষ্টা করি মানে বিচ্ছিরি খেতে হয়ে যায়। তো আমার মা ভীষণ ভালো করে তরকারিটা। তো আমার একদম আজকে রান্না করতে মন নেই, একদম না, কেন জানি না। তো ওদিকে ছেলেটারও দেখলে শরীরটা ভীষণ খারাপ, ঘাড়ে মাথায় অনেক মাস ধরেই বলছে ব্যথা ব্যথা। আসলে ও ঠাকুর তৈরি করে হয়তো সেটার থেকে হতে পারে ঘাড়ে স্পন্ডিলাইটিস বা কিছু, আমরা ভাবছি, আবার নাও হতে পারে অন্য কিছু। তো ডাক্তার দেখিয়েই নেব। আর এদিকে দেখো রান্না করতে ইচ্ছা না করলেও করতে হবে, কিছু করার নেই। মেয়েদের জীবনটাই হচ্ছে এরকম, বিয়ের আগে কিছুই করতে হয় না, আর বিয়ের পরে দেখো সব করতে হয়। ইচ্ছা না থাকলেও, শরীরের ইচ্ছা না থাকলেও মানে কি বলবো, সবই আর কি রান্না বান্না করতে হয়। তো আজকে এই বড়ার তরকারি দিয়েই ভাত খাওয়া হবে। আর এদিকে দেখতে পাচ্ছ আমার ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে ফ্যানটা ঝরিয়ে নিচ্ছি। আর প্রচণ্ড গরম লাগছে বন্ধুরা, এই সময় এত গরম লাগছে কি বলবো। আর এদিকে দেখো ফাঁকা ছিল এই আঁচটা, তো তার জন্য একটা ছোটো কড়া বার করে ওর মধ্যে ঢ্যাঁড়স আলুর তরকারিটা করে নিচ্ছি। দেখো গতকালকে তোমাদের দাদা তিনটে লস্যি এনেছিল, ম্যাঙ্গো লস্যি। তো আমি আমার ভাগেরটা রেখে দিয়েছিলাম, আর দাদা ভাই আর ঘুটু খেয়ে নিয়েছিল। তো আমার ভাগেরটা আমি রাত্রিবেলা খাবো না বলে রেখে দিয়েছিলাম। তো পরের দিনকে একা একা তো খেতে পারবো না বাচ্চাটাকে আমার না দিয়ে। তো দেখো ঘুটুকেও একটু দিয়ে দিলাম, দিয়ে এবার আমি নিজে নিজে খাচ্ছি। রান্না ওদিকে রান্না বসিয়ে দিয়েছি, কিন্তু বড়ার তরকারিটা বসিয়েও দিয়েছি, আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে লস্যি খাচ্ছি।
তো দেখে নাও, এই দেখো উচ্ছে দিয়ে ভাত খাওয়া হচ্ছে। এই যে উচ্ছে পেঁয়াজ দিয়ে ভাত ভাজা করেছি, আর এই যে ঢ্যাঁড়স আলুর তরকারিটা এই যে করেছি। আর এই যে ফ্রিজে কুলের চাটনিটা ছিল সেটাকে বার করেছি, এক সপ্তাহ আগে করে রেখেছি, সেই গলার ব্যথার জন্য আর খাইনি, আজকে খাবো। আর এই যে মাছের ডিমের বড়ার ঝোলটা মানে তরকারিটা, বরেরটা রয়েছে, ও ঘরে রয়েছে, বরেরটা চাপা দেওয়া আছে। তো যেরকম হয় ওটা ঝাল ঝাল লাল লাল দেখতে, আর এটা আমাদের। তো চলো এখন খেয়ে নিই। এই যে ছেলে খেতে বসেছে, এই যে খাচ্ছে ছেলে। চলো এবার আমিও খেয়ে নিই।
তো গুড ইভিনিং বন্ধুরা, বিকেলবেলা দেখো চলে এসেছি এবারে বাসনগুলো গোছাতে। সকালের যে বাসনগুলো মেজে উপর দিয়েছিলাম, দুপুরের বাসনগুলো যে মেজে উপর দিয়েছিলাম, সব বাসনগুলো দেখো যেখানকার জায়গায় সেখানে সব আর কি উবুর দিয়ে রেখে দিলাম গুছিয়ে। কারণ হচ্ছে তাড়াতাড়ি করছি। এবার আমি ভাত বসিয়েও দিয়েছি দেখতে পাচ্ছ ওভেনে। আর আমি করব হচ্ছে রাতের জন্য রুটি আর আলু ভাজা। তো রুটি দুরকম হবে, এক হবে ময়দার রুটি আর আটার রুটি। আমার বর মানে তোমাদের দাদা হচ্ছে ময়দার রুটি খায় আর আমরা আটার রুটি খাই। এদিকে দেখো ময়দা নিয়ে নিলাম আর এখানে দেখো এটা আটা নিয়ে নিলাম। তো দুই রকমের রুটি হবে। তো প্রথমে ময়দার রুটিটা করে নিচ্ছি। তো দুরকম রুটি করতে না প্রচণ্ড আর কি বিরক্ত লাগে, কি করব, তোমাদের দাদা ময়দার রুটি ছাড়া খায় না, আর আমরা হচ্ছি ছেলে আর আমি আটার রুটি পছন্দ করি, তো যার জন্য আমাকে দু রকমের রুটিই করতে হয়। তো এরপরে আমি আটার রুটিটা করব। তো আটার রুটিটা আমি একটু পরেই করব, কারণ হচ্ছে বাইরে খুব সুন্দর মেঘ ডাকছে আর বৃষ্টি হচ্ছে, সেটা আগে দেখে আসি, উপভোগ করে আসি, তারপর করব। তো দেখো এই যে বাইরে বেরিয়ে গেলাম, তো দেখো বাইরে কি বৃষ্টি হচ্ছে, দেখো আকাশের অবস্থা দেখো কি আর কি বিদ্যুৎ চমকাচ্ছে, আকাশ লাল হয়ে গেছে। তো এদিকে বৃষ্টিও শুরু হয়ে গেছে। তোমাদের দাদা বাড়িতে চলেও এসেছে। এই যে দেখতেই পেলে যে কীরকম বিদ্যুৎ চমকালো, আর দেখো বৃষ্টি কাকে বলে, উঠোন পুরো ভিজে গেছে। তো হাওয়াও দিচ্ছে সেরকম। তো এত ভালো লাগছিল, তো বেশিক্ষণ দাঁড়ালাম না, এইটুকুই ক্যাপচার করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এখন ডিনারের টাইম। এখন দেখো তোমাদের দাদাকে আলু ভাজা দিয়ে দিচ্ছি আর এখানে রুটি দিয়ে দিচ্ছি। তো দাদাকে আলু ভাজা রুটি দেওয়ার পরে আমি আর ছেলেও ডিনারটা করে নেবো, কারণ এখন তো সাড়ে নটা বেজে গেছে, খুব খিদে পেয়ে গেছে। তো আমার আর ছেলেরও ডিনার হয়ে গেছে। ডিনার করার পরে দেখো এবার শোবো, শোয়ার পালা। তো দেখলাম শোয়ার সময় চুনিমুনির খাবার নেই, তো চুনিমুনিকে দেখো একটু অল্প করে খাবারও দিয়ে দিলাম। তো এই দেখো আমাদের চুনিমুনি কি দুষ্টু, কি দুষ্টু। তো চলো এবার আমরা শুয়ে পড়বো। ওদিকে দেখছো ছেলে মোবাইল নিয়ে শুয়ে পড়েছে, আমার বিছানা হয়ে গেছে, আমি আর ছেলে খাটে শুই, আর আর তোমাদের দাদার বিছানা নিচে হয়ে গেছে, সে শুয়েও পড়েছে। এবার দেখো শোয়ার আগে কত কাজ থাকে, সমস্ত দরজা দিয়ে দিলাম, দিয়ে এবার হাত পা ধুয়ে এসে দেখো সবাই টিভি দেখেছে। এবার টিভির রিমোট এদিক ওদিক ছড়িয়ে রেখে দিয়েছে। তো এবার শোয়ার আগে রিমোটগুলো সমস্ত ওষুধ এগুলো সব গুছিয়ে তারপর আমি শোবো। তো এবার আমি শুয়েই পড়বো, গুড নাইট লাগিয়ে দিলাম। তো চলো এবার লাইট অফ করে দিই, শুয়ে পড়ি। টাটা।